আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা হচ্ছে একটা পাখি পাঠাবো, ফিমেল লাভবার্ড, যেটা ভায়োলেট অফলাইন, সেটা পাঠাবো হচ্ছে ঢাকা যাত্রাবাড়ির উদ্দেশ্যে। তো পাখিটাকে রেডি করছি অলরেডি, আপনাদের দেখেন এই বক্সগুলো এমনভাবে অ্যাডজাস্ট করা, খোলাটা একটু টাফ। যাই হোক, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা ফিমেল লাভবার্ড পাখি। তো এই পাখিটাকে আজকে পাঠাবো ঢাকা যাত্রাবাড়ির উদ্দেশ্যে। তো চলুন, খুব দ্রুত বাস স্ট্যান্ডে যাইতে হবে। এগারোটায় গাড়ি, অলরেডি এগারোটা বাজে। তো বাস ধরতে পারবো কিনা জানি না, দেখা যাক কি হয়। এদিকে আজকের দিনে একটু রোদ বেশি হওয়াতে আমরা কিন্তু আমাদের যে সফটওয়্যারের ডালের মিক্সচারগুলো আছে এগুলো আমরা রোদে দিয়েছি, শুকাচ্ছি। দেখতে পাচ্ছেন প্রয়োজনের অতিরিক্ত কোনো কিছু আমরা এতে ইউজ করি নাই, শুধুমাত্র সর্বোচ্চ দরকারি উপাদানগুলো দিয়ে এই মিক্সচারটা তৈরি করা। তো আপনারা যারা আপনাদের পাখিদের জন্য সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন।
লিও
তো পাখি নিয়ে যখন আমরা যাচ্ছি তখন আমরা ভাবলাম লিওকে সাথে নিয়ে যাই, বাট লিও মনে হয় আজকে যাবে না, ও হাতে আসলো এবং উড়ে আবার চলে গেল।
গুড।
তো যেহেতু এখন সময় নষ্ট করা যাবে না, আমরা দ্রুত চলে যাব বাস স্ট্যান্ডের দিকে। দেন আশা করি খুব দ্রুত পাখিটাকে আমরা বাসে উঠাই দিতে পারবো। সো ভাবছিলাম যে এটা সেটা হচ্ছে গাড়ি হয়তো আমরা ধরতেই পারবো না, বাট এখানে এসে যেটা দেখতেছি গাড়ি অলরেডি লেট। তো যেহেতু গাড়ি লেট করে আসতেছে আমরা এখানে দেরি করবো না, পাখিটাকে জমা দিয়ে সোজা চলে যাব আমাদের যে কলোনি এভিয়ারিটা আছে সেখানে। কারণ আমাদের সাথে আছে সফট ফুডের সেই মিক্স খাবারটা, যেটা আমরা একবারে তৈরি করি আমাদের দুইটা খামারের জন্যই। তো এই মিক্সচার খাবারটা দেখতে পাচ্ছেন, এটা একদম আমাদের সেদ্ধ করা এবং একদম ফুললি রেডি করা খাবার। তো এইটা আমি হচ্ছে এখানে আমার আন্টির হাতে দিয়ে যাব, উনি হচ্ছে আমাদের কলোনির লাভবার্ডগুলোকে এগুলো পরিবেশন করবেন। দেন আমাদের আরও আজকে অনেকগুলো কাজ আছে এবং নতুন একটা হচ্ছে এভিয়ারিতে যাব। এই এভিয়ারিটা আপনারা আগেও দেখছেন, তো ভিডিওর সাথেই থাকুন, ওই এভিয়ারিতে যাব এবং পাখিগুলোর কী অবস্থা আপনাদেরকে দেখাবো। তো সফটফুডের যে তৈরি করা সফটফুডটা ওইটা আমি হচ্ছে আন্টির হাতে দিয়ে দিলাম এবং আমাদের কবুতরগুলো ভাবলাম যে এক, এক নজর দেখে যাই কী অবস্থা। মাশাআল্লাহ কবুতরগুলো ভালো আছে। কবুতরগুলো ইচ্ছা আছে খুব দ্রুত আমাদের ছাদে হচ্ছে শিফট করা, ওখানে হয়তো কবুতরগুলো আরও বেশি ভালো থাকবে। এদিকে এখন আর খামারের ভিতরে ঢুকবো না, বাইরে থেকে দেখতে পাচ্ছেন আমাদের যে এরিকা পাম গাছগুলো আছে এগুলো কিন্তু একদম আমাদের খামারটা ঢেকে ফেলছে। তো যাই হোক, সরাসরি চলে যাব আরেকটা যে খামার আছে সেই খামারের দিকে। ওই খামারটা আমাদের শেরপুরেই। খামারে একটা পাখি একটু প্রবলেম দেখা দিয়েছে, তো ওইটাকে চেক করতে হবে। তো এখানে এসেই আমি হচ্ছে লক্ষ্য করতেছিলাম এখানে একটা গ্রিন ইউইং অফলাইন হচ্ছে লাভবার্ড আছে, দেখতে পাচ্ছেন। এই লাভবার্ডটার একটু প্রবলেম, বাদ বাকি সবগুলো পাখি মোটামুটি ঠিকঠাক আছে। তো এই পাখিগুলো একটু চেক করা প্রয়োজন ছিল। তো এই কলোনি এভিয়ারিটার ভিতরে কিন্তু হচ্ছে নিচের দিকে কিন্তু বেশ কিছু ককাটেল পাখিও আছে, আর ওপরে সুন্দর করে মিক্স করে কিছু পাখি ছাড়া আছে যেগুলো আগে থেকে খাঁচায় পেয়ার করা, যার ফলে কিন্তু ফিশার এবং নন ফিশার একসাথে আছে। বাট এরা একে অপরের সাথে পেয়ার নষ্ট করতেছে না। যখন এরা পেয়ার ভাঙবে বা পেয়ার নষ্ট করবে, নতুন করে হচ্ছে এদেরকে আবারও জোড়া দিতে হবে বা আলাদা করে অন্য কলোনিতে ছাড়তে হবে। নিচের দিকে আছে হচ্ছে লুটিনো ককাটেল, বেশ কয়েক জোড়া লুটিনো ককাটেল আমরা নতুন করে এখানে হচ্ছে ব্রিডে দিয়েছি এবং বক্স লাগানো হয়েছে এখানে দেখতে পাচ্ছেন। তো এই ককাটেলগুলো আছে নিচের দিকে, আর উপরের দিকে হচ্ছে লাভবার্ড পাখিগুলো ছাড়া আছে, যেটা একই রুমের ভিতরে কলোনি এবং কেজ সেট আপ দুইটাই চলতেছে। তো এই কম্বিনেশনটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদিও কাজ করার ক্ষেত্রে কিছু সময় প্রবলেমের সৃষ্টি করে, বাট যাদের জায়গা অল্প তারা কিন্তু এভাবে ট্রাই করতে পারেন। তো অন্য একটা কলোনি দেখতে পাচ্ছেন, এইটাতে আমরা হচ্ছে হাঁড়ি চেক করতেছি, এটা আমাদের আরেকটা কলোনি। তো এই কলোনিতে আমরা হাঁড়িগুলো চেক করতেছি, পাখি নতুন করে ডিম পারতেছে, তো এগুলো হচ্ছে চেক করাটাও রেগুলার রুটিনের মতো একটা কাজ। তো দেখতে পাচ্ছেন এই কলোনি যেহেতু নতুন, এই পাখিগুলো এখনও ফুললি সেট আপ হয়ে ওঠে নাই এবং এই কলোনিতে পর্যাপ্ত হাঁড়ির দরকার এবং কলোনি সেট আপটা বেশ বড়, আশা করি এখান থেকে ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে। তো আবারও ফিরতেছি আমার বাড়ির দিকে, বাসায় যাব, দেন হচ্ছে আমাদের সফটফুডের যে ডালের মিক্সচারটা আছে ওইটা নিয়ে বেশ কিছু কাজ আছে। আমাদের সফটফুডের ডালের মিক্সচারটা প্রথমে যেটা আমরা করছিলাম খুব অল্প টাইমের মধ্যে শেষ হয়ে গেছে, অনেকেই নিয়েছে। তো যার ফলে আজকে আবারও নতুন করে একটা মিক্স আমাদের তৈরি করতে হলো। শীতকে মাথায় রেখে সুন্দর করে একটা হচ্ছে মিক্সচার আমরা তৈরি করতেছি, যেটা আসলে শীতকালে এবং ব্রিডিং সিজনে পাখির বাচ্চার জন্য অনেক ভালো হবে। তো সফটফুডের মিক্সচারের রেশিওটা অবশ্যই বুঝতে হবে পাখির বাচ্চাদের ভালোর জন্য, কারণ এমন কিছু ইউজ করা যাবে না যাতে করে পাখি বাচ্চা থাকা অবস্থায় নতুন করে আবারও ডিম পাড়া শুরু করে।
সো আসলে সারাদিনের খামারের আনুষঙ্গিক অনেক কাজ থাকে, তারপর প্রত্যেকটা বিষয় আসলে ভিডিওতে উল্লেখ করা আমাদের পক্ষে পসিবল হয় না। তো যাই হোক, এখন যেটা আমাদের এখনও কাজ শেষ হয় নাই, বাট ভিডিওটা শেষ করতে হচ্ছে কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই হচ্ছে সফটফুডের মিক্সচারটা আজকে আমরা পাঠাবো নতুন একটা জায়গায়, তো এটা কুরিয়ার করতে হবে, পাশাপাশি আরও অনেক কাজ আছে। তো সব মিলিয়ে যদি উল্লেখ করতে চাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো ভিডিওতে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আমাদের যাত্রাবাড়িতে পাঠানো আজকের যে ব্লু অপালাইন হচ্ছে লাভবার্ডটা, সেটা কিন্তু ভালোভাবে পৌঁছেছে।